আলাইকুম, আমি আব্দুল জব্বার নিউ আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কারো অনেকের আছে অডিও ক্যাসেট প্লেয়ার চালাতে চান, রেডিও চালাতে চান, হ্যাঁ, আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে। এই যে উপরেরটা হলো গিয়ে অডিও ক্যাসেট সব কিছুই রানিং, অডিও ক্যাসেট প্লেয়ার সব কিছুই রানিং। আর নিচেরটা হলো প্যানাসনিকের, এটা হলো ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ চলবে, এটা ব্লুটুথ করছি, এটাকে ব্লুটুথ করা হয়েছে। যদি প্যানাসনিক কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর উপরেরটা হলো সনির, এটা হলো audio cassette player plus radio player, এই দুইটাই ওকে আছে। ওইটাতে ব্লুটুথ করা হয় নাই, যদি কেউ চান ব্লুটুথ করে দেওয়া যাবে। আর নিচেরটাতে রেডিওর প্রবলেম আছে, ক্যাসেটের প্রবলেম আছে, এর জন্য এটাকে ব্লুটুথ করা হয়েছে। আর অনেক কোয়ালিটি সম্পন্ন সাউন্ড, যদি আপনাদের কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। তো কারো যদি লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।